আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের দেখাতে চলেছি খোকসা উপজেলা Shishu park. শিশু পার্কে আমরা প্রতিনিয়তই আসি, যখন ক্লান্তি লগ্নে, যখন ভালো লাগা কাজ না করে তখন এসে এখানে একটু বিশ্রাম নেই, একটু বসি, খুব ভালো লাগে সময়টা। অনেক সুন্দর সুন্দর এই শিশু পার্কে অনেক সুন্দর সুন্দর ভাস্কর্য আছে, যেখানে আমরা দেখতে পাই জিরাফ, যেখানে আমরা দেখতে পাই ময়ূর, সিংহ এবং ইত্যাদি ইত্যাদি অনেকগুলা ভাস্কর্য এখানে আছে, যেটা আমাদের খোকসার ইউএনও কর্তৃক সরকারিভাবে এটা করা হয়েছে। খুব সুন্দর, আসলে শিশুদের জন্য একটা পার্ক করা, একটা খুব সুন্দর একটা পরিবেশ তৈরি করা, খুব ভালো লাগে একটা জিনিস কাজ করা, আসলে একটা অনন্য একটা পরিবেশ তৈরি করেছে। তো আমরা আসলাম, ঘুরলাম, একটু ফিরলাম, তো ভালোই লাগলো। আশা করি আপনারাও আসবেন, দেখবেন খোকসা উপজেলাতে একটু বিশ্রামের জায়গা মতো বিশ্রাম নেবেন। খুব ভালো একটা জায়গা, এখানে আসবেন সবাই। মনটা খারাপ থাকলে মনটা ভালো করার মতো একটা জায়গা, আসবেন, এসে ঘুরে যাবেন। আর খুব সবচেয়ে বড় একটা ভালো লাগার বিষয় হচ্ছে এই পার্কের পাশে একটা অনেক সুন্দর একটা মসজিদ আছে। এই মসজিদের জন্য অনেক সুন্দর একটা পরিবেশ তৈরি করেছে এই পার্কটার। অনেক সুন্দর একটা জায়গা, এসে ঘুরে যাবেন এখানে। আর দোলনাটায় আসলে অনেক সুন্দর একটা দোলনা, দোলনা দুলতে কার না ভালো লাগে। সবাই আসবেন আশা করি।